নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTaxfiling. বন্ধুরা, যে কথা হলো ইএসআই পিএফ এর নোটিশ নিয়ে। ম্যাক্সিমাম আমার কাছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে একশো জনের কাছাকাছি আমাকে নোটিশ পাঠিয়েছে, স্যার এটা কি জন্য এসছে। তাদের মধ্যে কিছু আমার ক্লায়েন্ট, কিছু বাইরের যারা আমার ফলোয়ার রয়েছে তারা। তো এই নোটিশ নিয়ে আমি সবাইকে পার্সোনালি রিপ্লাই না দিয়ে ভালো একটা ভিডিও বানিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং যাদের কোম্পানি রয়েছে, সেটা সেকশন এইট কোম্পানি হোক, প্রাইভেট লিমিটেড হোক, নিধি হোক, এক্স ওয়াই জেড যে কোনো কোম্পানি থাকলে প্রত্যেককেই নোটিশটা পাঠানো হয়েছে ইএসআই তরফ থেকে। এবং এই নোটিশটা কেন আসছে এবং কাদের জন্য প্রযোজ্য, কাদেরকে অ্যাকশন নেওয়া প্রয়োজন, এই নোটিশের রিপ্লাই কিভাবে দেবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে আমি দেবো। এই ভিডিওটা দেখার পরে আপনাকে এই সংক্রান্ত, আপনার এই যে নোটিশ সংক্রান্ত কোনো ডাউট আশা করি থাকবে না। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। শুরু করার আগে সবার আগে আপনাকে জানতে হবে নোটিশটা কেন এসছে এবং নোটিশটা কাদের আসে এবং আসছেই বা কেন। এই মুহূর্তে আপনি যদি কোনো কোম্পানি রেজিস্ট্রেশন করেন, সেটা প্রাইভেট লিমিটেড হোক, সেকশন এইট হোক, নিধি হোক, মাইক্রো ফাইন্যান্স হোক, এলএলপি হোক বা আপনার এলটিডি কোম্পানি হোক, প্রত্যেক কোম্পানির কিন্তু কম্পালসারি করে দিয়েছে যখন আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করেন তার সাথে সাথে যেমন প্যান কার্ড আসে, ট্যান কার্ড আসে, বাই ডিফল্ট ওর সঙ্গে কিন্তু পিএফ ইএসআইও চলে আসে। আপনি না নিতে চাইলেও আপনাকে কিন্তু জোর করে দিয়ে দেওয়া হয়। তো যেহেতু এটা দিয়ে দেওয়া হয়, কোম্পানির আপনার রুলস অনুযায়ী নিতেই হবে আপনাকে, সেক্ষেত্রে আপনি ডিনাই করতে পারেন না। এবং এরপরে কি হয়, ম্যাক্সিমাম যারা কাজ করে কোম্পানি নিয়ে তারা এই ব্যাপারটা জানেই না। এর দরুন কি হয়, তারা এটা রিটার্ন করায় না। এবার রিটার্ন কি করতে বাধ্যতামূলক বা করতেই হবে সেটার বিষয়ে আমি পরে কথা বলছি। এবার পিএফ এবং ইএসআই এর কি রুলস বলছে সেটা আমি আপনাকে ছোট করে বলে দিই, তারপরে আপনার করতে হবে কি করতে হবে না সেটা বলবো। দেখুন, পিএফ যখন রেজিস্ট্রেশন হয় এবং ইএসআই যখন রেজিস্ট্রেশন হয়, পিএফ ইএসআই ডিপার্টমেন্ট বলছে আপনাকে আপনার ব্যবসা থাকুক বা না থাকুক আপনাকে নীল রিটার্ন মারতে হবে। আবার এদিকে পিএফ এরই রুলস বলছে যতক্ষণ না আপনার দশজন এমপ্লয়ি হচ্ছে, দশ জনের বেশি এমপ্লয়ি না হচ্ছে, পিএফ করা বাধ্যতামূলক নয়। ইএসআইও সেম। তো পিএফ এর পিএফ এর রুলস বলছে দশজন না হলে ম্যান্ডেটরি না, আর পিএফ এর ডিপার্টমেন্ট বলছে আপনাকে নীল রিটার্ন মারতেই হবে যদি একজনের হয়। এবার এই ক্ষেত্রে একটা তর্কের ব্যাপার চলে আসে এবং একটা তর্কাতর্কের মতো ব্যাপার হয়ে যায়। এক্ষেত্রে আপনার কি করা উচিত এবং আপনি কি করবেন সেই সমাধান আমি আপনাকে দেব। এবার এখানে আপনি চাইলে আপনি ভলেন্টারি প্রত্যেক মাসে পঁচাত্তর থেকে আশি বা দুটো মিলিয়ে একশো দেড়শো টাকা আপনার নীল রিটার্ন মারতেই হবে। আপনি যদি চাইলে সেটা মারাতে পারেন নীল রিটার্ন। এবং যে আপনার কনসালটেন্স বা সিএ সিএস যে যাদের কাছ থেকে কাজ করাচ্ছেন তারা একটা এক্সট্রা চার্জ নেবে সেটা ফিল করার জন্য। তো চাইলে আপনি এটা ভলেন্টারি করাতে পারেন যে আপনি নীল রিটার্ন প্রতি মাসে মাসে মারবেন। আর একটা আপনি করতে পারেন, এই যে নোটিশ এসছে এখন এই নোটিশটার এগেনস্টে কি হতে পারে, আপনি যদি রিপ্লাই না করেন বা আপনি যদি এটাকে ইগনোর করেন, হতে এটা পারে আপনার কাছে ইএসআই ডিপার্টমেন্ট থেকে আপনার অফিসে লোক ভিজিট করতে পারে ইন্সপেকশনের জন্য, যে আপনি কেন করছেন না। এবার সেখানে যদি ধরা পড়ে যে আপনার দশ জনের বেশি এমপ্লয়ি আসে আছে, তো সেক্ষেত্রে আপনাকে ফাইন কিছু করতে পারবে না। ফাইন বলতে আপনার সব ডকুমেন্টস নেবে এবং আপনাকে ইমিডিয়েট ফাইনগুলো পে করাবে, এটা হতে পারে। আর একটা হতে পারে আপনার কাছে আসলো এবং আপনার কাছে এমপ্লয়ি নেই, আপনি জাস্ট কোম্পানি রেজিস্ট্রেশন করেছেন, আপনি এবং আর একটা ছেলে নিয়েছেন, তিনজন মিলে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার বাধ্যতামূলক নয়। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি এটা আপনার কোম্পানির লেটার হেডে ডিক্লারেশন দিতে পারেন যে আমি এই মুহূর্তে যেহেতু আমার এমপ্লয়ি সংখ্যা নেই, আমি এই ফেসিলিটিটা নিতে চাইছি না এবং আমি রিটার্ন করতে চাইছি না। অল ডকুমেন্ট সাবমিট করে আপনি কিন্তু ডিপার্টমেন্টকে দিয়ে দিতে পারেন, আর এই নোটিশটাকে আপনি ইগনোর করতে পারেন। বা আপনি যে জিনিসটা আমি আপনাকে বললাম, ফিজিক্যালি কেউ আসলে আপনি করবেন, সেটা আপনি করে মেল রিপ্লাই দিয়ে দিতে পারেন, এটা হচ্ছে করার। এবার যদি আপনার দশ জনের বেশি এমপ্লয়ি হয় আর আপনি দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ভুল করছেন এবং আপনি আইন অমান্য করছেন পিএফ এবং এসআই দুটোর ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত এবং আপনার যে যে বা যারা কাজ করছে সিএসিএস কনসাল্ট কোনো কনসাল্টকে দিয়ে করাচ্ছেন তার কাছে ইমিডিয়েট ফোন করা উচিত, জানা উচিত, নোটিশ তাকে ফরওয়ার্ড করা উচিত এবং আপনার পিএফ ইএসআই সম্পর্কে জেনে নেওয়া উচিত ইমিডিয়েটলি। কারণ ডিপার্টমেন্ট যদি আপনাকে এসে ধরে তখন কিন্তু ফাইন চাইলেও তারা করতে পারে এবং পেনাল্টিও আপনাকে দিলেও দিতে হতে পারে, লাগবে যে আমি বলছি না। এবং যাদের দশ জনের এমপ্লয়ি নিচে এমপ্লয়ি বা দুজন বা চারজন এমপ্লয়ি, তাদেরকে টেনশন নেওয়ার কোনো কিছু দরকার নেই। যাদের কাছে নোটিশটা এসছে, যাদের এমপ্লয়ি সংখ্যা দশ জনের নিচে, তারা কেউ টেনশন নেবেন না। তা আপনি ওয়েট করুন, আপনাকে দেখবেন ফোন করবে আপনার লোকাল বা কাঁচরাপাড়া থেকে বা কলকাতা থেকে, সল্টলেক থেকে, ডিপার্টমেন্ট অফিস থেকে যে ইন্সপেকশনের জন্য আমরা আসতে পারি, তো তাদেরকে welcome করুন, তাদেরকে সমস্ত ডকুমেন্টস দিন। আপনি যদি চান ভলেন্টারি বেসিসে ফাইন প্রতি মাসে নীল রিটার্ন মারবো এবং ফি পেমেন্ট করবো, আপনি সেটা করতে পারেন। আর যদি না দিতে চান সেক্ষেত্রে আপনি একটা লিখিত দিয়ে দিতে পারেন, আমার কোম্পানির এই ডকুমেন্টস আছে, আমি ফেসিলিটিটা এখন নিতে চাইছি না, যখন আমার দশ জনের বেশি হবে তখন আমি সেটা করব। এটা হচ্ছে সমাধান, এর বাইরে কোনো সমাধান নেই। কাউকে কোনো টাকা পেমেন্ট করার দরকার নেই, কোনো আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, কোনো টেনশন নেওয়ারও দরকার নেই। আপনি এটাকে জাস্ট ইগনোর করুন, কেউ আসলে তাকে ডিটেলসগুলো দিন। আর যদি ভলেন্টারি বেসিসে আপনি করতে চান তাহলে করতে পারেন। এবার এখান থেকে কারোর কোশ্চেন আসতে পারে যে আমি যদি পিএফ ইএসআই দিতে চাই তার কি সিস্টেম আছে, কত টাকা দিতে হয় না দিতে হয়, কত পার্সেন্টেজ দিতে হয়, সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনার এই নোটিশ সংক্রান্ত যে সমস্যা বা সবার কাছে যে নোটিশ আসছে সেটা আমি ক্লিয়ার করতে পেরেছি। এর বাইরে যদি আমাদের কোনো ইনকোয়ারি থাকে আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেটা সমাধান দেওয়ার। এর বাইরে যদি আপনার এছাড়াও আর কিছু জানার থাকে আপনি ডাইরেক্টলি অফিসে আসুন, কনসাল্ট করুন। আশা করি আমাদের ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।